হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় মাধ্যমিকের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক সাঁওতাল বিদ্রোহ। আমি তোমাদের সাজেশনে বলেছিলাম যে বিদ্রোহ খুবই গুরুত্বপূর্ণ, এদের মধ্যেই সাঁওতাল বিদ্রোহ নিয়ে আজকে আমরা আলোচনা করব, যা তোমরা 4-এর উত্তর বা 8 নম্বরের উত্তরে লিখতে পারবে। সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ কবে হয়? 1855-56-তে। কোথাও কোথাও 55 লেখা থাকে, কোথাও কোথাও 56। এই সাঁওতাল কারা, কেনই বা বিদ্রোহ করেছিল সেই সম্পর্কে আলোচনা করি। সাঁওতালরা ছোটনাগপুর, মেদিনীপুর, বীরভূম, সিংভূম, মানভূম এইসব জায়গায় এরা বসবাস করত। এরা এখানে জঙ্গল ছিল, পাহাড় সংকুল এরিয়া। এখানে তারা জঙ্গল পরিষ্কার করে, ঠিক আছে, সেই পর্বতের এবড়োখেবড়ো ভূমিতে কোদাল চালিয়ে সমান করে সেখানে তারা বসবাস করা শুরু করলো এবং শান্তিপ্রিয়ভাবে তারা সেখানেই চাষবাস করত। সেই পাহাড় সংকুল এলাকাকে তারা নাম দিয়েছিল দামিন ই কোহ বা দামিন ই কোহি, অর্থাৎ পাহাড়ের দেশ। প্রশ্ন এখানে আসতে পারে, দামিন ই কোহের অর্থ কী? অর্থ হচ্ছে পাহাড়ের দেশ, ঠিক আছে। তো তারা শান্তিপূর্ণভাবে বসবাস করলো। তা এবার হঠাৎ কেন তারা বিদ্রোহ করলো? এবার বিদ্রোহের কারণ সম্পর্কে আমরা আলোচনা করি। ইংরেজরা আসলো, ইংরেজরা এসে বিভিন্নভাবে তাদের অত্যাচার করা শুরু করলো, উৎপীড়ন করা শুরু করলো এবং যখন সেটা অতি হয়ে গেল তখন তা বিদ্রোহ করা শুরু করলো। এবার আমরা জানি বিদ্রোহের কারণ সম্পর্কে, ঠিক আছে। বিদ্রোহের কারণ কি? কর আরোপ। এবার কি করলো, ইংরেজরা আসলো, তারা ভূমির উপর যা ইচ্ছা তাই কর আরোপ করে দিল। এইবার সাঁওতালরা ভাবলো যে এতদিন আমরা এখানে বসবাস করছি, আমরা ভূমিটাকে বানাইলাম, আমরাই সব কিছু করলাম, কিন্তু আমাদের উপর কর আরোপ করবে। প্রথমে তারা দিচ্ছে, কিন্তু আস্তে আস্তে যখন অতি হয়ে গেল তখন তারা বিদ্রোহ করা শুরু করলো, ঠিক আছে। এইবার দ্বিতীয় কারণ হচ্ছে আইন প্রণয়ন। এইবার বিভিন্নভাবে তারা আইন প্রণয়ন করা শুরু করলো। যেমন মনে করো, যেমন অরণ্য আইন, তারপর এরকম আরও অনেক আইন আনলো, যে বললো গাছ কাটা যাবে না, গাছের খড়ি বানানো যাবে না, গাছের ফল এই করতে হবে না, গাছ সরকারের সম্পদ। এরা ভাবলো আরে বাপ রে বাপ, আমরাই গাছকে বানাইলাম, আমরাই গাছ জঙ্গলটাকে বানাইলাম, আমরাই গাছ রোপণ করলাম, আমরাই গাছ বড় করলাম, সব কিছু আমরাই করলাম, এখন আমাদের উপরে আইন প্রণয়ন দিয়ে বিদ্রোহ করে, এরকম কারণ। তারপর হচ্ছে চড়া সুদে হচ্ছে ঋণ। অর্থাৎ যখন ইংরেজরা বললো যে ভাই তোরা কোনো ফলমূল দিয়ে আমরা কোনো ইয়ে নিব না, কোনো শস্য দিয়ে কোনো ঋণ নিব না, নগদ পয়সা লাগবে। এবার ওদের কাছে তো নগদ পয়সা নাই, ওরা কী করলো, মহাজনদের কাছে গেল। এবার মহাজনদের জালে যে একবার পড়ে বাস ফিনিশ। তখন কি করলো, মহাজনরা বললো যে হ্যাঁ তোকে সুদ তো ইয়ে পয়সা তো দিব, কিন্তু সুদ দিতে হবে। এবার ওরা জানে না পড়াশোনা, ঠিক আছে, ওদের কি বলবে। এবার বললো ঠিক আছে, সুদ দে। এবার হচ্ছে চড়া সুদ, মানে 50% থেকে 500%, মানে 1 টাকা নিলে 500 টাকা সুদ দিতে হইতো। তো এই সব কারণে এরা যখন দেখলো অতি হয়ে গেল, কারণ মহাজনদের জালে একবার পড়লে মানে যে নিল তার ছেলে, তার ছেলে, তার ছেলে, এরকম মানে শেষ করে দিল। তো এইরকম। তারপর হচ্ছে এবার ইংরেজরা রেল প্রবর্তন করলো, রেলপথ প্রবর্তন করবে। এবার রেলপথের জন্য তো শ্রমিক দরকার, ঠিক আছে? তো তখন ইংরেজ থেকে যদি শ্রমিক আনে তাহলে বেশি পয়সা লাগবে, এবার ওদের কম দামি শ্রমিক লাগবে। এবার কী করো, সাঁওতালদের ধরে ধরে পিটায় পিটায় বললো কাজ কর, কম দামি শ্রমিক। ধরো যদি হাজিরা হয় 1 টাকা, ওদের দিত 1 পয়সা, ঠিক আছে, এরকম কথার কথা বলতেছি। তো এবার কম দামে শ্রমিক প্রয়োজন, এবার কম দামে শ্রমিকের জন্য এবার কেউ যাইছে বলবে না যে আমি কম দামে কাজ করবো, বেল দিয়ে চামুক দিয়ে মাইরে মাইরে এরকম কম দামে কম দামে শ্রমিকের জন্য ইয়ে করলো। এবার এইটাও তাদের মধ্যে অসন্তোষ জমা হলো, ঠিক আছে। তাহলে আরেকটা পয়েন্ট কী হলো, কম দামে শ্রমিক। তারপর হচ্ছে মহিলাদের অত্যাচার, তাদের উপর, তাদের ঘরের যে মহিলারা, বোনেরা, হচ্ছে স্ত্রীরা, তাদের উপর ইংরেজরা অত্যাচার করতো, তাদের উপর উৎপীড়ন করতো, ঠিক আছে, তাদের বাড়িঘর জ্বলায় দিত। এইবার হচ্ছে তারপরে কারণ হচ্ছে নীলকর, নীল চাষিরা যদি হচ্ছে নীল চাষ এবার সাঁওতালরা কী করতো, খাদ্য ফসল ফলাইতো, ঠিক আছে, ধান গম এই সেই, কিন্তু ওদের নীলকররা নীল চাষে বাধ্য করতো। এরপরে আরও বিভিন্ন ওদের সাঁওতালরা একটা নিজস্ব আইন মানত, ঠিক আছে, নিজস্ব নিয়ম মানত। আমাদের যেমন সংবিধান, তেমন সাঁওতালদের নিজস্ব আইন কানুন ছিল। ইংরেজরা বলবে না, এগুলো আইন তো চলবে না, আমাদের আইনের উপর নিয়ম করতে হবে। সেরকমই বললো যে তারা এতদিন পর্যন্ত আমরা আমাদের আইনের অনুসারে করতাম, ধর্মীয় ভাবাবেগে আঘাত করতো, তারপর মনে এত ক্ষোভ সঞ্চার হইলো, তখন তারা বিদ্রোহ করে দিল। এবার বিদ্রোহ তো করবে, এবার বিদ্রোহ করার জন্য তো নেতা দরকার। এবার নেতৃত্ব কারা দিয়েছিল, এবার আমরা জানি সাঁওতাল বিদ্রোহের নেতা। সাঁওতাল বিদ্রোহের প্রথম দুইজন নেতা সিধু কানু, উচ্চারণটা সিধু না, উচ্চারণটা সিধো ও কানহো, ঠিক আছে, সিধো কানু, সিধু মুর্মু, কানু মুর্মু। এরপর চাঁদ ভৈরব, সিধো কানু চাঁদ ভৈরব, এরা হচ্ছে চার ভাই ছিল। প্রথমে সিধু কানু নেতৃত্ব দিল, তারপর চাঁদ ভৈরব, এরপরে ডোমেন মাঝি বা ডোমন মাঝি, এরাও নেতৃত্ব দিতে আসলো। এবার এরা কি করলো, এরা বলল যে ঠিক আছে এবার আমরা নেতৃত্ব দেবো। সিধু কানু বলল যে ভগবান ঠাকুর আমাদের নির্দেশ দিয়েছে এই শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এবার হাজার হাজারে সাঁওতালরা, প্রায় 50,000 সাঁওতাল জমা হয়ে গেল। তো এবার তারা ভাগনা ডিঘির মাঠে 1855-56 এই সময় তারা স্বাধীন সাঁওতাল রাজ্য গঠন করলো। প্রশ্ন আসতে পারে ভাগনা ডিঘির মাঠ কোন যুদ্ধের সাথে যুক্ত? সেটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহ।
সেখানে তারা সাঁওতাল রাজ্য গঠন করলো, বললো যে আজকের থেকে আমরা স্বাধীন, আমরা কাউকে কোনো ট্যাক্স দিব না, কারোর নিয়মকানুন মানবো না, আমরা সব কিছু করবো। এবার আমরা শত্রুদের অ্যাটাক করব। তারা কী নিয়ে অ্যাটাক করলো? তীর, ধনুক, বর্ষা, কোদাল, বল্লম এগুলা নিয়ে অ্যাটাক করা শুরু করলো। এবার তারা বিদ্রোহ শুরু করলো। বিদ্রোহ কোথায় শুরু করলো? এবার বিভিন্ন সরকারি আবাস, সরকারি অফিস, রেল স্টেশন, ডাকঘর, ঠিক আছে, এইসব জায়গায় ওরা অ্যাটাক করা শুরু করলো। সেই সরকারি অফিস ভাঙচুর করা শুরু করলো, ইংরেজদের কুঠি আক্রমণ করা শুরু করলো, জমিদারদের বাড়ি আক্রমণ করা শুরু করলো, নীলকরদের বাড়ি আক্রমণ করা শুরু করলো, বিভিন্ন জমিদারদের হত্যা করলো, ইংরেজদের হত্যা করলো, নীলকরদের হত্যা করা শুরু করলো। এইভাবে তারা আন্দোলন করা শুরু করলো। এবার ইংরেজরা দেখলো যে এরা তো অনেক বাড়াবাড়ি করা শুরু করে দিল, এদের দমন করতে হবে। এবার ইংরেজরা মিলে এদের বিরুদ্ধে যুদ্ধ করা শুরু করলো। কোথায় এরা তীর ধনুক নিয়ে যুদ্ধ করলো? ইংরেজরা বন্দুক, গুলি, কামান দিয়ে যুদ্ধ করা শুরু করলো। এবার বিভিন্ন সাঁওতালরা এবার মারা গেল। এবার সিধু, কানু, চাঁদ, ভৈরব এদের কী করলো? সর্বসমক্ষে ধরো চার রাস্তার মোড়ে ফাঁসিতে ঝুলাই দিল। সাঁওতালরা দেখে ভয় পেয়ে গেল। এবার সাঁওতাল বিদ্রোহ দমন। তো এই ছিল সাঁওতাল বিদ্রোহ। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো। আমি পয়েন্ট টু পয়েন্ট বললাম, ঠিক আছে? তো সাঁওতাল বিদ্রোহ কারণ, বিদ্রোহ দমন, এগুলো সবই বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবে, আমি উত্তর দিব। কোনো অন্য টপিকে ভিডিও চাইলে লিখবে, আমি বানিয়ে দেবো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।